রাজ্যে শুরু হয়েছে SIR এর কাজ। এবার নির্বাচন কমিশনের কাছে সময় বাড়ানোর দাবি কংগ্রেসের। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের অভিযোগ, এই গতিতে কাজ চললে সব ভোটারের নাম নথিভুক্ত করা সম্ভব নয়। তিনি প্রশ্ন তুলেছেন, নির্দোষ ভোটারের নাম বাদ গেলে তার দায় কে নেবে? নির্বাচন কমিশন? আদালতে যাওয়ার হুঁশিয়ারিও দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
আমরা নির্বাচন কমিশনের কাছে জানতে চাইছি প্রথম একটা কথা, এত কম সময় ধরে এই SIR প্রক্রিয়া কেন? কেন এটা এক বছর দু বছর ধরে করার প্রক্রিয়ার কথা ভাবা হলো না? আমরা কি ডিমান্ড করছি? সময় বাড়ানো হোক, প্রয়োজন হলে SIR প্রক্রিয়া যেমন হচ্ছে হোক, কিন্তু নির্বাচনটা কোনোভাবেই SIR প্রক্রিয়াকে সামনে রেখে যাতে না হয়। আর নচেত ডেট বাড়ান, এই এক মাসের মধ্যে করে পরে তিপ্পান্ন দিন, তার মধ্যে সবকিছু করে ফেলতে হবে। এই প্রক্রিয়া যদি চলতে থাকে কোনোভাবেই সমস্ত ভোটারকে এই ম্যাপিংয়ের মধ্যে নিয়ে এসে তাদের নাম নথিভুক্ত করা সম্ভব নয়। একজনও নির্দোষ যদি শাস্তি পায় তার দায়িত্ব কে বহন করবে? নির্বাচন কমিশন, কেন্দ্রীয় সরকার? কেন বিহারের সঙ্গে একই সঙ্গে ওয়েস্ট বেঙ্গলে SIR প্রক্রিয়া শুরু করলো না সে সময়? তাই আমরা বাধ্য হচ্ছি মহামান্য আদালতের কাছে পৌঁছতে।